দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী।
আজ তোমাদের সাথে শেয়ার করব যে ঝুলনের এই দোলনাটা আমি বাবা কিভাবে বানালাম। এটা আগের বছরই বাবা বানিয়েছিল, তোমাদের সাথে আগের বার ছোট শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, কারণ আগের বছর যখন বাবা রেডি করেছিল তখন তো আর আমি ছিলাম না। রেডি হয়ে যাওয়ার পরে বাবা বলেছিল যে এসে দেখে যা, ভিডিও করবি করে যা, তারপরে গেছিলাম। আর এবছর আমি এখানে বাবার কাছে উপস্থিত রয়েছি। দেখো বাবা কাগজ কিনে নিয়ে এসেছে আজকে, আর পুরনো এটা তুলে রেখেছিল সেটা বের করেছে। বের করে আমি আটা জাল দিয়ে দেয়া, মানে আঠা বানালাম। আটাকে একটুখানি জল দিয়ে জাল দিলে আঠা টাইপের হয়ে যায়। সেটা দিয়েই আমরা ছোটোবেলায় আগে যখন দোল হতো, দোলের ওই ঘর বানাতাম, তখন ওরকম করে লাগাতাম। আর এখন সেটাই এইভাবে লাগানো হচ্ছে। বাবা আমাকে হচ্ছে মেপে মেপে কাগজটা কেটে দিচ্ছে, আর আমি হচ্ছে আটা দিয়ে সেটিং করে দিচ্ছি। ছোটোবেলায় এই জিনিসগুলো আমরা অনেক করেছি। সেই পুরনো স্মৃতি, পুরনো দিনের কথা খুবই মনে পড়ছে এই ভিডিওটা যখন করছিলাম তখন, যে আজ বড় হয়ে গেছি, আজ বিয়ে হয়ে গেছে, আজ বাবার কাছে, বাবার বাড়িতে নেই, তো এই জিনিসগুলো আমরা খুব মিস করি। বাবা এখন করে, আগে আমরা ছোটোবেলায় দাদা, বাবা, মা সবাই মানে দিদিরা ছিলাম, সবাই করেছিলাম, করতাম একসাথে বসে। আর এই গোপুসোনা আসার পরে এই দোলনাটা আমাদের আগের বছর করেছে, আর এবছর করছে বাবা। ঝুলন যাত্রা যেটাকে বলে, একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই তিন চার দিন ঝুলন যাত্রার টাইম থাকে, যেটাকে রাখি পূর্ণিমা বলা হয়, সেটাকে ঝুলন পূর্ণিমাও বলা হয়। তো সে একাদশী হচ্ছে আজকে, ওর জন্য আজকে রেডি করছি। আর ভিডিওটা আজকে ছাড়ছি হচ্ছে একাদশীর পরের দিন আজকে রেডি করছি ভিডিওটা, আজকে রেডি করে ছাড়বো। আর ভিডিওটা যখন যখন আমি এই কাজটা করছিলাম আমি আর বাবা, তখন তো আমাকে আর বাবাকে বিরক্ত করছিল বিভান। বিভান ও লাগাবে, ও বড় হয়ে গেছে, ও সব পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ বিভান কিন্তু হাতে আঠাটা লাগিয়ে নিয়েছে, আর আমি ওকে বকছি, ধমকাচ্ছি, মারছি যে তুই এটা কী করছিস, কাগজটাকে নষ্ট করছিস, কাগজটা আগে কাটিং করে কাটতে হবে, তারপরে না আমরা ওটা লাগাবো। তো ও তো শুনছেই না, ও শুধু বলছে আমি বড় হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি, আমি পারবো। তো ওরকম করতে করতেই আমাদের সময়টা কেটে গেছে। আর ওকে বলেও তো হবে না, ও তো ছোটো, বলো বোঝে না।
এখন বড় এখন বড় হয়ে গেছি বারবার।
তারপরে আমি ওই কাগজটা দিয়ে দিই। ওই দেখো এখন বড় হয়ে গেছে, এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও বিভান আমার কাছেই রয়েছে, ও সবসময় আমার কাছেই থাকে, কোথায় যাবে আর বলো মাকে ছেড়ে। মা আর ছেলে দুজনা মিলে আমরা এখন ভিডিওটা রেডি করছি। এদিকে বিভান দেখো কাগজে আঠা লাগিয়ে রেডি করছে, আমিও কাগজে আঠা লাগিয়ে রেডি করছি। আমি, বাবা, আমার বাবা আর এই বিভান বাবা, আমার দুটো বাবা মিলে আমরা এই কাজটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর দোলনাটা কিন্তু রেডি হয়ে যাবে। ফাইনাল লুকটা কিন্তু তোমাদের দেখাবো, ফাইনাল লুকটা কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর বিভানকে তোমরা দেখো, আমাকে না দেখে বিভানকে দেখো, বিভান কিন্তু লাইক দেখাচ্ছে আর কেমন সুন্দর নাচ করছে বিভান গানটার তালে তালে। আজকের মতো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে বন্ধুরা।